আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইরে মালাট ফেড দেবো। মালাট ফেডের সাথে নিচ দিয়ে এম, আর এখান থেকে ফেড, এইটুকু অংশ থাকবো না, এইটুকু অংশ শেপে যাবো গা। এদিক দিয়ে চুক্কা, এদিক দিয়ে চুক্কা, মুজগুলা খাড়া, এই বাংলাতে যা বলে আর কি ওটারে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমাদের একটা ক্লিপ লাগিয়ে নিতে হবে, সেই সাথে মেশিন রেডি করে নিতে হবে। আমরা মডিফাই মেশিনের সাথে গোল্ডেন 802 মনে হয়, 809 নাকি 2 জানি না, একটা চিরুনি, একটা মডিফাই করা ক্লিপ, আর একটা ক্লিপ, এগুলো এখন দেবো।
সুন্দর একটা দাও।
তাড়াহুড়ো করা যাবে না, এক কথা তাড়াহুড়ো করলে কিন্তু ধরা খাইবেন, এটা মনে রাখবেন। তো মালাট ফেটের লেগে আমরা প্রথমে লাইনটা নিলাম, লাইনটা দেখবেন 1
এবার হচ্ছে এই পাশে লইবেন। তো তুমি তোমার দেখা যাচ্ছে, তুমি একটু থামো। হ্যাঁ, তুমি এখন আপাতত কিছু করা লাগবে না, একটু রেস্ট করো।
2,
কত
দেখছেন কতদূর কাটলাম, বুঝে বুঝে কিন্তু কাজ করতে হবে, কিন্তু মুখস্থ কিন্তু কাম করলে না।
পুরো বসান যাবো না,
হাত দিলে তো আগের মতো হতো, একটু কমে
হাফ না, হাফ
তারপর সে আদা।
না, আচ্ছা ঠিক আছে।
মানে ধরেন এরা হাফ, এটা 50 ধরেন, তাহলে এটার মান কত হইব? 10।
তুমি সামনের চুল কেন কাটলা?
তাহলে
না না, এরকম করলে বললে কাটা যাবে না, এগুলো অনেক নিয়ম কানুন আছে। এই বরাবর তোমার কাটতে অনেক সময় লাগবে। এবার জিরোটারে উপরের সাথে ম্যাচিং,
ওই আমি লাইনিং দিতেছি না, ভিতরে মানে উপর দিকে গেছি,
ম্যাচিং এর সাথে এবার 1 নাম্বার লাগবো।
উপর দিকে ডাল করে নিয়ে দিলাম, একবারে মিলে, তারপরে দেন একবার সামনে দিলাম, সামনে দিলাম,
এবার ক্লিপ 1 লিভার সামনে, সজীব আমরা সেট পয়েন্ট দেবো একটা জিরো দাও তোমার ওই পাশে। তো বন্ধুরা দেখলেন যে আমি কয়েক মিনিটের ধরে কেমন সুন্দর করে একটা শেপ নিয়ে আসলাম।
করেন।
ভাই কিন্তু আমার একটা কাটিং দেখাইছিল, আমার কাছে সেটা সুন্দর লাগে না, পরে ইন্টারনেট থেকে ছবি সার্চ দিয়া বাইর করে আমরা ওটার মতো কাটার চেষ্টা করতেছি।
এটা কি করবো মিলে মতো তো উল্টা হলো।
হ্যাঁ হ্যাঁ, কাটে দাও, কাটে দাও, দেরি করো না, নষ্ট করে দিলে। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে দিলাম। এবার স্কেচটা করে নিতেছি। এবার এমনি একটা বাস করা লাগবে, এই যে এমনি একটা, এই যে দূরে স্কেচ করে নিতে হবে। এই যে মাঝখানে যে চুলের অংশটা আছে এটা থাকবো না, উপর তুলে। এবার আমরা এম কাটবো। এম এর জন্য কিভাবে কাটি দেখবেন। 1 2,
ঠিক আছে, বুঝতে তোমার আমি।
না, এটা তোমার যতটুকু আমরা করবো ওটুকু করবো, এর বাইরে একটা প্রশ্ন দিবে না, কিছু করবো না, ঠিক আছে? এর বাইরে যাওয়া যাবো না, যতটুকু বলে দেবো ওটুকু দেবো, এর বাইরে গেলে পারবো না।
তো দেখলেন এম এর এক অংশ কাটলাম। এটা স্কেচ কয়, স্কেচ যদি আমরা সুন্দর করি কিন্তু আমাদের কাজও সুন্দর হইব। তো শরীর পরে এইভাবে কেন ইয়া করে দিল, মাথাতে ঢুকলো না, আমার কিছু এমন কাম করবো,
না, শরীর ওদিকে চলে গেছে, দেখাই দিছে, ঠিক আছে।
ও সম্পূর্ণ মেরে দিছে।
এখান থেকে মানে পুরো আধা মাত্র এটা বলা নেই, হ্যাঁ পুরোটা মেরে দিছে আর কি।
বন্ধুরা তারপরে থেকে আমরা ফেট শুরু করব। তো ফেট শুরু করার ক্ষেত্রে ভাই এদিকে কি অনেক বড় রাখবেন না মোটামুটি বড়?
মোটামুটি বড়, আর এগুলো বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি বড় থাকতে হলে আমাদের এই হিসেবে ধরতে হবে, যেমন করে মেশিন 1 2 3 4, আবার এবার উপর দিকে দিতে পারেন, অসুবিধা নেই। তো ফেট করার লাগে আমরা কিন্তু কাছ থেকে কিন্তু ফেট করলে সুন্দর লাগবে না, লম্বা জায়গা থেকে ফেট আসলে কিন্তু সুন্দর লাগবে। আমি আপনাদের এক পাশ করে দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই মন দিয়ে ভিডিও দেখেন না, আর মন দিয়ে ভিডিও দেখলে আপনারা লাইক করেন না, ভিডিওর মধ্যে মাথা গরম হয়ে যাবে কিন্তু, পরে কিন্তু আর ভিডিও বানাবো না। এক একটা ভিডিও বানাতে পরিশ্রম আছে ভাই। দেখলেন কিভাবে দিলাম। তারপর আমাদের আদা মারতে হবে এখানে।
চুলো সুন্দর আছে, ভালো লাগবে,
সামনে তো সমান করে ফেললো কেন?
আমি সামনে দেখা যা আমার পরে কি করছে কাটা তো সামনে সামনে চুল
মানুষকে বললে কি কাটা যাবো নাকি? মানুষে বললে কাটা যাবো? পাগল নেই কোনো? আমরা আমাদের নিয়মে কাটবো, মানুষের শিখে দেওয়া কথা মতো আমরা চলবো নাকি?
কাস্টমার কথা চুল কাটা যাবে না, ঠিক আছে?
মানুষের কথা ওরা কি পছন্দ করে এটা ঠিক আছে, কিন্তু কাটিং এর ইয়া করবো আমরা।
নখ কাটিং করে
আসি ভাই,
ভাই
একজন আছে উপরে, আপনি কল দিয়েছিলেন?
না
তাহলে দুজন আছে।
দুজন আছে, তাহলে এই আলাদা ঘন্টা হরাই দিলে
হ্যাঁ, কে কাটবো তাহলে? আধা ঘন্টা দুজন কাটিয়ে নিতে পারবো ভাই, তাহলে তো আমি কোটি বজে যাবো।
তাহলে 40 মিনিট পরাই আই বলে কোনে সমস্যা কি?
আপনার যতক্ষণ পরে আসে মনে হয় দুইজনের পরেই কাটতে পারবেন। দুইজন যদি 3 ঘন্টা লাগে 3 ঘন্টা পরে,
3 ঘন্টা পরে।
মানে কথার কথা আর কি, যদি এই দুজনের পরেই কিন্তু কাটতে পারবো, ঠিক আছে না?
আচ্ছা দুজন ভরা দুজন
ঠিক আছে সজীব, আমার একটু ব্লেড চেঞ্জ করে দাও। তো বন্ধুরা দেখলেন, এই যে এবার আমরা এই পাশের স্কেচটা করব। স্কেচ কেমন করে করি, এই যে রাউন্ডের 1 2 3। তো এখানে আরেকটা কথা আছে যে আমরা যদি এই ধরনের কাজ করি তাহলে এখানে একটু র্যাশ আসতে পারে।
ও যাওয়া যাবে না,
ভাই এগুলার গোতাগুতি করে কেটে ভাই, এটা তো পুরা লুজ লুজ করে রাখছে, ক্যামেরাতে পড়ে যেত গো।
টাইম গেছে নি?
ঠিক আছে, আপনি কম বেশি করে করে নিজের ইয়ে বুদ্ধি দিয়ে করবেন। ঠিক আছে, দুজন এক দেখা দরকার ছিল, আপনার কম বেশি গেছে না, করেন আপনি, সমস্যা নাই।
আমি কি খুব এটা না দিই?
না না খোরা আমার লাগে, আমার লাগে।
তাহলে আমার এখানে ইয়ার এক ধরনের কাজ আছে।
এগুলো আরো ক্লিয়ার করেন না, একটু স্লো করে।
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে দিলাম। তো আমার এইটুকুই চুল কাটা ইয়া শেভ করা। এবার আমরা ওই পাশ যদি কাটি হয়ে যাবো গা। এবার আমরা শেভ করার জন্য স্বাস্থ্য হইব 7 মিনিট কি। তো বন্ধুরা এবার আমরা দেখবেন এটা ঠেলা কয়, ঠেলা পজিশন এক, তোমার বেশি ডাবান যাবে না, এই ধরনের স্পিড কাটিং দিলে এটা কিন্তু উপরে উপরে রাখতে হয়। দুই, মানে প্রত্যেকটা কাজের পার্ট বাই পার্ট মনে রাখবেন যে কোনটার পরে কোনটা করতেছে, জিনিসগুলো খেয়াল রাখলেই কাজ করতে পারবেন। এবার আমরা এই অংশ মাঝখানে যেটা বলছিলাম না সাইজে ফেলবো, এটা সাইজে ফেলবো। তিন, শরীফ কি কাজ করে? লোক নাই, এটা বলো, ওদের কথা বলো, তো কালকে বড় বড় আসতে বলো। বন্ধুরা দেখলেন আমি কিভাবে ইয়াটা ফেটটা সম্পন্ন করলাম। এবার নিচের অংশ সাজবো, নিচের অংশ এম শেপে, এম এর জন্য এভাবে হাত দিয়া একটু
রুল ভাই, কালকে খোলা করে 10 টাকা করে দিয়ে দেবেন, তাহলে মনে করেন এই খুশি আবার বন্ধু বান্ধব আরো লয়ে,
হ্যাঁ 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 সিস্টেম তো এটাই। আমি সকালে এগুলো
আর এগুলো আপনি দিলে কম তো না, আরো বাড়বো বুঝছেন টাকা পয়সা।
হ্যাঁ, তুমি আরো আরো লোক আনবা, ঠিক আছে,
ও ওনার কাছে সাইড
চলে আসবে আমার কাছে, ঠিক আছে, টাকা দিবি।
তোমার যে টাকা দিব তুমি তার কাছে কাটাইবা, ঠিক আছে? তারপর আবার অন্য জনের কাছে বলবা না, বলে আমি আপনার কাছে কাটাই না, আপনার কাছে কাটাইলে আপনি 20 টাকা দিতে হবে, 10 টাকা বলবে, ঠিক আছে? আর তোমার যে টাকা দিব তার কাছে কাটাইবা।
তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে ফেডটা করলাম, কেমন ফিনিশিং আসলো। এটা কাটিংটা দেখতে সহজ মনে হলো, এটা কিন্তু অনেক একটা কারিগরির কাজ আছে। তো এখান থেকে আপনি দেখবেন কি আমি যেটুকু অংশ চাচ্ছি ওইটুকু বাদে অন্যটার একটু ক্লিয়ার বেশি বোঝা যায়, সেজন্য আমার একটা কাজ করতে হবে যে এখানের অংশ একটু ফাইটা ভিতর দিকে ঢুকা দিতে হবে, মানে দুদিকে আমি চোখা ঢুকবো আর মাঝখান দিয়ে সাদা ভিতর দিকে ঢুকে যাবো। এবার আমাদের এখানে এই অংশ একটু চাপা দিতে হবে, বেশি মোটা দেখা যাইতেছে এই কারণে, ঠিক না, অনেক চড়া লাগতেছে আর কি। হয় এবার এবার শেপে আসতেছে। ফের যদি সাদা হয় না তাহলে এখানটা চড়াই থাকবো, কারণ এখানটা তো ছোট থেকে বড় হয়ে যাইতে হবে। হ্যাঁ, এবার নিচের অংশ স্বাস্থ্য হবে না
কি নষ্ট করে লেছে কিরকম লাগে তোমার একটা দরকার আমার বেশি দিলে বেশি নষ্ট করে।
ভাই। দাঁড়ান, যেমন আছেন এমনি থাকেন, একটা থাম্বনেল লয়ে ভাই, সুন্দর লাগতেছে।
পূজা দিতে পারে।